হ্যালো এভরিওয়ান, আজকের আমরা যাচ্ছি বাগানে। তো বাগানে আমাদের জাম গাছ আছে একটা বিরাট বড়, সেটা কিন্তু বিশাল বড়, মানে এত বড়ই জাম গাছ যে ওই জাম গাছে ওঠা কারোর পক্ষে পসিবল নয়। আর ওটা একদম পুকুরের কাছেই একদম। তো সেখানে যতগুলো জাম হয়েছে সেখান থেকে সমস্ত জাম পুকুরেই পড়ে আর আশেপাশে পড়ে। তো আমার মা এখানে যাচ্ছে জাম কুড়োতে, আমিও যাচ্ছি জাম কুড়িয়ে আনতে। তো জাম তো আর ওপরে কেউ উঠতেও পারে না, গাছে উঠতে পারে না, সেই জন্য জামগুলো নিচেই যা পড়ে তাই একটু আধটু কুড়োতে হয়। তো আজকের আমি ভাবলাম একটুখানি কুড়িয়েই আনি, দেখি কেমন হয়েছে। তো এখানে দেখো মা অলরেডি এসে জাম কুড়োতে আরম্ভ করে দিয়েছে, আর আমিও ভাবলাম এখানে এসে জাম কুড়োবো। তো আমি আস্তে আস্তে মাও অনেক কটা জাম পেয়েছে। তো এরমভাবেই জামগুলো কুড়িয়ে কুড়িয়ে খেতে হচ্ছে। গাছের জাম যে ভালোভাবে পেড়ে খাবো সে উপায়টা নেই, তার কারণ উঠতেও পারবে না এই গাছে। গাছটা আমি একবার দেখাবো, কত বড় গাছ আমি সেটা দেখাবো। তার আগে আমি কটা জাম পেয়ে নিলাম, হাতে নিয়ে নিলাম। আর আমি এই গাছটা তোমাদেরকে দেখাবো কতটা বড়। এই গাছে ওঠা কারোর পক্ষেই সম্ভব নয়। আমি মাকে ডেকে বলছিলাম এ নাও ধরো, মাও বেশ অনেক কটা পেয়েছে। তো যেহেতু আমাদের গাছ, তো সেহেতু গাছের জাম তো আমাদের খেতেই হবে। জামটা এমনিতেই খুব দামি একটা ফল, সহজে সবাই পাওয়া যায় না বাজারে, পাওয়া গেলেও ভীষণই দাম। আমি সেদিনকে এই যে দেখো এটা কত বড় একটা লম্বা উঁচু গাছ, আর এই যে একদম পুকুরের ধারেই এই গাছটা। তো আমি সেদিনকে মাকে বলছিলাম জাম কেনার কথা, মা বলল জাম কিনে কি হবে, জাম কিনে কি হবে, এ জাম কিনে কি হবে, আমাদের তো কাছেই অনেক জাম আছে, তো সেই জন্যই জামগুলো এখান থেকেই নিয়ে যাবে, জাম আর কিনতে হবে না। তাই জন্য মাকে বললাম যে নিচে নামো তাহলে। নিচে নেমে মা অনেকগুলো জাম পেয়ে গেল। তো এখানে হচ্ছে মা হচ্ছে অনেকগুলো জাম পেয়েছে, আর আমি মাকে বলছিলাম যে দেখো আমি অনেকগুলো ও অনেকগুলো অনেকগুলো জাম তুমি যেখানে পেয়েছো, তুমি তাহলে এইগুলো এর মধ্যে নিয়ে রাখো, আর আমিও দেখি কয়েকটা পাই কিনা। তো এখান থেকেই মোটামুটি অনেক কটা জাম কালেক্ট করে নিলাম। কালেক্ট করে নেওয়ার পরেই আমরা চলে এসেছি বাগান থেকে। তবে বাগানে গেলে একটা জিনিস খুব ভীষণভাবে ভয় লাগে, সেটা হচ্ছে মশার কামড়। প্রচণ্ড মশা হয়েছে, এই এত মশার মধ্যে কিছুক্ষণ থাকলে মানে হাত একদম চুলকে চুলকে মরে যাওয়ার মতন অবস্থা। যাই হোক, মোটামুটি জাম পেয়ে গেছি অনেকটা। আমি এই দেখাচ্ছিলাম নিচে কিছু পড়ে আছে কিনা, পাতার মধ্যে মধ্যে পড়ে থাকে, কোনো দিন দেখাও যায় না ভালোভাবে। তো পেয়েছি মোটামুটি অনেক কটা, দরকার নেই আর। তো আমি ফের এই পেলাম অনেক কটা। তো এই জাম গাছটা যেটা আছে সেটা আমি তোমাদের দেখাচ্ছি কতটা লম্বা। এই এখান থেকে শুরু হয়েছে জাম গাছটা। জাম গাছটা শুরু হয়ে পুরো একদম লম্বা করে, কতটা লম্বা দেখো একবার শুধু গাছটা। এই গাছে কেউ উঠবে বলো? কেউ উঠবে না। আমাদের যে সবসময় বাগান নিয়ে দেখাশুনো করে সেও উঠতে চায় না। তো কারোর কাছেই বলে বলে পাওয়া যায়, মানে বলে বলে লোক পাওয়া যায়নি। তো আমি সাধারণত এইটা করে নিয়ে বললাম তাহলে আর নিতে হবে না, বাড়ি চলে যাই। জামের অনেক উপকারিতা আছে, আমরা সবাই জানি, কিন্তু কি বলতো আসলভাবে হলো যে বাচ্চাদেরকে খাওয়ানো খুব টাফ মানে। তো আজকের জন্য এইটুকু, পরে দেখা হবে।